মা নেকড়ে তার আবদ্ধ ছানাটিকে গর্জ করে শিখিয়ে দিত। একদিন এক ক্ষুধার্ত মা নেকড়ে তার ছানাকে নিয়ে এক মানুষের বাড়িতে বেড়াতে এলো। সে সদয় মানুষটি তাদের খাবার দিলেন। খাওয়ার পর কৌতূহল ছানাটি লোকটির বাড়িতে চারপাশে ঘুরে বেড়াতে লাগলো এবং তার মনোযোগ পেতে লোকটির কানের কামড় দিয়ে বসিয়ে দিল। লোকটি তার মুখে আলতো করে হাত বুলিয়ে দিলেন এবং তার সঙ্গে খেলা করতে লাগলেন। তিনি ছানাটিকে বাইরে রোদ পোহাতে নিয়ে গেলেন এবং সুন্দর ফুল উপহার দিলেন। কিন্তু ধীরে ধীরে ছানা নেকড়েটি খুব দুষ্ট হয়ে উঠল। সে প্রায় লোকটির হাতে কামড় দেওয়ার চেষ্টা করত, ঘরে আসবাবপত্র ভেঙে ফেলতো আর মাঝে মধ্যে অন্য ছোট প্রাণীদের উপর চড়াও হতো। তখন মা নেকড়ে ছানাটিকে কড়া ভাষায় বকা দিল। অবাক করা মনোভাব ছানাটি ঘরের মধ্যে লুকিয়ে চিন্তা করলো, কামড়ানো বন্ধ করলো আর আলতোভাবে ক্ষমা চাইলো। এরপর ছোট নেকড়েটি মানুষের ঘরে হাত বেড়াতে লাগলো। যখন সে বড় হলো তখন সে লোকটির কাজের সঙ্গ দিত আর হাইফাই খেলতো। তার সঙ্গে ছোট নেকড়েটিও উঠল বুদ্ধিমান ও কোমল। মানুষের সঙ্গে সম্পর্কের মূল্য দিতে শিখলো আর লোকটি তাকে নিজের পরিবারের একজন সদস্য হিসেবে দেখতে লাগলো।